Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে ARAUCARIA হেটেরোফিলা প্লান্ট নিয়ে এসেছি। এই প্লান্টটা একটা কনিফারের একটি প্রজাতি। এর আঞ্চলিক নাম হচ্ছে নরফোক আইল্যান্ড পাইন বা নরফোক পাইন। তবে এটা কিন্তু পাইন নয়, অ্যাকচুয়ালি এটা পাইনেসিয়া পরিবারের পিনাস গোত্রের অন্তর্ভুক্ত একটা প্লান্ট। তো ফ্রেন্ডস, এই গাছটা আমার কাছে অনেক দিন ধরেই ছিল, বছরেরও ওপরে হবে। তো এটার দিকে আমার একটুও নজর পড়েনি যে তোমাদেরকে এটার একটা ভিডিও শেয়ার করব বলে। তো আমি সেই জন্য বিশেষ করে আজকে তোমাদের কাছে এই গাছটার ভিডিও শেয়ার করতে এলাম। গাছটা আগের থেকে অনেকটাই বড় হয়েছে, আর এই একটা পরিবেশে আমার ব্যালকনিতে, আমার বারান্দার মধ্যে এই গাছটা রয়েছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে একটা ট্রপিক্যাল প্লান্ট, আর এর যে মানে মাটিটা তোমরা দেখতে পেলে যে আমি ওটাকে চেঞ্জ করিনি, গাছটা এনে আমি ওই মাটিতেই আজকে রেখে দিয়েছি অনেক দিন যাবৎ। তো সেখানেই ও গ্রো করেছে। আর মাঝে মাঝে আমি এখানে কম্পোস্ট সার দিয়েছি, একটু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো তোমরা এর সয়েল মানে যে তৈরি করবে সেটা হচ্ছে সমপরিমাণ বালি মাটি আর কম্পোস্ট দিয়ে সয়েল করবে। আর কম্পোস্ট সার থেকে কম্পোস্ট সারটা তোমরা ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারো। যেহেতু অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তো ভার্মি কম্পোস্ট কিংবা গোবর পচা সারও তোমরা দিতে পারো। আর বিশেষ কিছু এর পরিচর্যার খুব একটা প্রয়োজন হয় না, ওই সয়েলেই তোমরা রাখতে পারো। আর ড্রেনেজ হোল অতি অবশ্যই তোমরা মানে ভালো রাখবে এই গাছের জন্য, যাতে জল দেওয়ার সাথে সাথে গাছের পটের তলা দিয়ে যেন জলটা বেরিয়ে যায়, সেইটা কিন্তু তোমাদেরকে খেয়াল করতে হবে। আর এ হচ্ছে জলের ব্যাপারটা, যেহেতু আমি এখন বলছি তো জলের ব্যাপারটাই বলি। মাটি 25% ড্রাই হয়ে গেলে তবেই কিন্তু একে জল দেবে। আর যখন জল দেবে তখন কিন্তু খুব ভালোভাবে জল দেবে, যাতে এই যে অল্প একটু জল দিয়ে ছেড়ে দিলাম, যে মাটির লেয়ারের ওপর পোর্শনটা খালি ভিজলো, নিচে কিন্তু জলটা গেল না, সেটা যেন না হয়। তাহলে কি যে মাটির নিচের দিকে যে সাকারগুলো আছে প্লান্টের, সেগুলো কিন্তু প্রপারভাবে জল পেল না, সেগুলো কিন্তু ওখানে শুকিয়ে যেতে থাকবে। এবার শুকিয়ে যখন যাবে তখন কিন্তু গাছের যে ব্রাঞ্চের যে টিপসগুলো আছে সেগুলো কিন্তু ক্রিস্পি হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে। তো সেই কারণে তোমরা যখন জল দেবে তাকে প্রপার ভালো মতো করে জল দেবে, যাতে যেই পটে আছে সেই পটের একদম নিচ পর্যন্ত মাটিটা ভেজে এবং ড্রেনেজ হোল দিয়ে জলটা তোমরা বেরোতে দেখো।
তো সেভাবে জল দেবে। তবে ঘন ঘন কিন্তু জল দেবে না। এ কিন্তু কাদা কাদা মাটি একদমই পছন্দ করে না। হ্যাঁ, কাদা কাদা মাটি হলে কিন্তু এই গাছে মানে প্রবলেম দেখা শুরু হয়ে যায়। তাই জন্য জল যখন 25% মতো মাটিতে দেখতে পাবে মাটিটা ড্রাই হয়ে গেছে, তারপরেই জল দেবে। এবং জল দেওয়া যখন দেবে তখন ভালোভাবে জল দেবে, যাতে একদম ড্রেনেজ হোল দিয়ে তোমরা নিজেরা চোখে দেখতে পারো যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে। আর আবার যখন জল দেবে তখনও সেইটা খেয়াল করবে, নেক্সট টাইম মাটিটা 25% ড্রাই হয়ে গেলে তখন গিয়ে আবার জল দেবে। তো এইভাবেই এর জলের ব্যবস্থা। আর একে কোন ওয়েদারে কিভাবে রাখবে, নরফোক পাইনটা একটু মিডিয়াম টু ব্রাইট ইনডাইরেক্ট সানলাইটটা পছন্দ করে, তবে ডাইরেক্ট সানলাইটেও তোমরা রাখতে পারো যখন হবে কি না যেই মাসগুলো আমাদের এখানে সানলাইটটা খুব কড়া না থাকে সেই টাইমটায়, যেমন উইন্টারে বা রেনি সিজনে বা তোমরা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত তোমরা রাখতে পারো। মে জুন মাসে প্রচণ্ড কড়া রোদ হয়ে যায়, সেই টাইমে গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখবে না, তাতে কি হবে, গাছের যে পাতাগুলো ব্রাউন হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, তো গাছের মানে ক্ষতি হতে পারে। সেই কারণে তোমরা সেটা ওই রকম টাইমে ওই জায়গাতে রাখবে না। তোমরা চেষ্টা করবে সবসময় ব্রাইট ইনডাইরেক্ট লাইটে, মিডিয়াম টু ব্রাইট ইনডাইরেক্ট লাইটে রাখার। এই গাছ হচ্ছে কিন্তু ফ্রেন্ড স্লো গ্রো করে, খুব তাড়াতাড়ি কিন্তু বড় হয় না, খুব স্লো গ্রো করে। মাঝে মাঝে তোমরা মাটিতে মাসে একবার বা 2 মাস পরে একবার করে ভালো মতো কম্পোস্ট সার তোমরা দিয়ে দেবে। আর এনপিকেও মাঝে মাঝে তোমরা স্প্রে করতে পারো সমরেশীয় ফলেজে, আর তার গোলা জলটাও তোমরা মাটিতে দিতে পারো, তাহলে দেখবে তোমাদের প্লান্ট ভালো মতো গ্রো করছে। আর এই প্লান্টের যে নিডলসগুলো আছে সেই নিডলসগুলো একটু সফট ধরনের হয় এবং একটু হালকা ঘষলেই তো এখান থেকে এক ধরনের হালকা পাইন গাছের যে একটা গন্ধ, সেরকম একটা গন্ধ পাওয়া যায়। আর এরা তো তোমাদেরকে বলেই দিলাম ফ্রেন্ডস, অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই তোমরা অ্যাসিডিটির জন্য তোমরা অতি অবশ্যই গাছকে কম্পোস্ট সার মাঝে মাঝে দেবে। এই প্লান্টকে এয়ার পিউরিফায়ারও প্লান্ট বলে। এর যে বড় বড় পাতা আছে সেই পাতা হিউমিডিটি এবং অক্সিজেন মানে কি অক্সিজেনকে জড়ো করে। তো এই গাছের যখন আমাদের এয়ারে মানে কি বলবো হিউমিডিটি কম হয়ে যায়, তখন তোমরা একে প্রোভাইড করবে হিউমিডিটি দেওয়ার। কিভাবে তোমরা প্রোভাইড করবে সেটা হচ্ছে মিস্ট করবে মাঝে মাঝে নরফোক পাইনকে, মাঝে মাঝে কি করবে, সরি মিস্ট করবে, আর না তো পেবেল ট্রে কিংবা হিউমিডিফায়ারের ব্যবস্থা করবে। তো ফ্রেন্ডস, এইভাবে তোমরা গাছের কেয়ার নাও। কেয়ার নিলে এই গাছটা খুবই সুন্দর, এর ফলেজগুলো খুবই সুন্দর। তোমাদের যে বারান্দার বা ঘরের শোভা বৃদ্ধি করবে। একে তোমরা বাইরে আউটডোরেও তোমরা মাটিতেও মানে প্লেস করতে পারো, তবে মাটিতে প্লেস করলে এই গাছের হাইট অনেকটা বাড়ে, অনেক লম্বা হয়। আমরা যেহেতু পটে রাখি, পটে রাখলে এই গাছের হাইটটা খুব বেশি বাড়ে না। আর এই গাছের রুট সিস্টেম যেটা বলবো সেটা হচ্ছে স্যালো টাইপের, তাই একে খুব ডিপ পটে বসাবার প্রয়োজন হয় না। তোমরা দেখতে পাচ্ছ কত ছোট একটা মাটির সরি পলিথিনে এটা রাখা আছে। তো তোমরা এই গাছের জন্য খুব বেশি বড় পট নির্ধারণ করবে না, ছোট সাইজের পটে একে বসাবে। আর এই গাছের মোটামুটি প্রুনিং কিন্তু হয় না, এই গাছের যে প্রুন করবে হয় না। তবে হ্যাঁ, এই গাছের যদি হাইট তোমরা খুব বেশি না বাড়াতে চাও, এই গাছের একটা আকার দিতে চাও, তা সেটাকে তোমরা ডিসাইড করবে এই গাছটাকে আগে কতটা লম্বা করবে। লম্বা করার পর যদি তোমরা মনে করো এই গাছকে আর বেশি আমি লম্বা হতে দেব না, এবার এটা আকারটাকে অন্য টাইপের করব, তাহলে গিয়ে তোমরা এই গাছের যে টিপ পোর্শান আছে, টিপ পোর্শানটাকে তখন গিয়ে কাটবে। তার আগে কিন্তু এই গাছের টিপ পোর্শান কাটবে না। তোমরা এই গাছকে লম্বা যত হতে দেবে, মানে এই টিপটাই হচ্ছে সৌন্দর্য, সুন্দরভাবে ডালপালাগুলো ছড়াবে। একমাত্র তখনই করবে যদি তোমরা মনে করো যে একে আর আমরা বাড়তে দেব না, হ্যাঁ এর নিচের দিকটাকে ঝোপালো করব, তখন গিয়ে কিন্তু এর টিপটাকে কাটবে। একটা হাইট মেনটেন করে নেওয়ার পর যে এই হাইটের ওপরে উঠতে দেবো না, তখন গিয়ে, তার আগে কিন্তু নয়। তো ফ্রেন্ডস, মোটামুটি যেটুকু আমার নলেজে ছিল তোমাদের কাছে এটা শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই, হ্যাঁ যাওয়ার আগে বলে দিই, এই গাছে একটু মাকড়সার জালি হয়, তো তার জন্য মাঝে মাঝে নিম অয়েল স্প্রে করবে। আর যখন গাছের পটে যখন জল দেবে তখন গাছটাকে একটুখানি ভালো করে এর ব্রাঞ্চগুলোকে জল দিয়ে ধুয়ে দেবে, পরিষ্কার করে দেবে। আর একে ইনডোরেও রাখা যায়, তবে আমি ইনডোরে রাখিনি, দেখেছো তোমরা কীরকম জায়গায় রেখেছি, এটা হচ্ছে প্রপার জায়গা।
তো ফ্রেন্ডস, যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের জন্য একটা নতুন কিছু নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো। Bye friends.